যে নোয়াখালী দে আর রিয়েলি রিয়েলি হ্যাভ মানি দে আর রিচেস্ট দে হ্যাভ দে আর ক্রিকেট ফ্যাসিনেশন এবং তারা ডেফিনেটলি ডিজার্ভ করে টু হ্যাভ আ টিম ইন বিপিএল অন্য দলগুলো অন্য ফ্র্যাঞ্চাইজি গুলোকে নিয়ে যে ধরনের টানা মধ্যে পড়তে হয় বিতর্কের মধ্যে পড়তে হয় নোয়াখালী থেকে যদি একটা দল আসে সেই বিতর্কে পড়ার কোন সম্ভাবনা আমি অন্তত দেখি না বাট নোয়াখালী দে শুড প্রেজেন্ট দেম সেলফ মোর স্মার্টলি এই কথাটা আমি বলেছিলাম এটার জন্য পরবর্তীতে অনেক ঘটনা ঘটেছে এরপর আমি নোয়াখালী নিয়ে কথা বলিনি যাই হোক নোয়াখালী এখন বিসিপি কথা বলা শুরু করেছে দে নিট নোয়াখালী ইন দ্য বিপিএল দে অলসো নিট কুমিল্লা ইন দ্য বিপিএল তাহলে নোয়াখালী আর কুমিল্লা এই দুই দলের মধ্যে কোনটা যাবে নোয়াখালী নাকি কুমিল্লা নাকি দুটাই কুমিল্লা নোয়াখালী খুব কাছাকাছি নিকটনিক এবং এই দুই দল নেয়ার ব্যাপারে যে প্রচুর আগ্রহী থাকবে এটা নিয়েও কোনো ডাউট নেই সেটা যদি হয় এই ঘটনাকে যদি আমি সত্য মেনে নিই তাহলে বিপিএল গভর্নিং কাউন্সিল তো নোয়াখালী এবং কুমিল্লার নাম বলছে যতটা আগ্রহ থেকে এক্সপ্রেস করছে তাদের ইন্টারেস্ট তার থেকে কিছুটা মাইন্ড গেম খেলার জন্য কি কারণে খেয়াল করে দেখবেন দেখবেন যে নোয়াখালীর যে দলটাকে নিয়ে আলোচনা হচ্ছে বা নোয়াখালীর যে দলকে এখানটায় খেলানোর ব্যাপারে বিপিএল এ দল দেবার ব্যাপারে ডিসকাশনগুলো চলছে এখানটায় বড় বড় কোম্পানি ওনার হতে হবে ফিনান্সিয়াল ট্রানজেকশন সলিড হতে হবে ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত থাকবেন তাদেরকে দক্ষ হতে হবে এই জায়গাগুলোকে কুমিল্লা বা নোয়াখালী মিট করবেই তারা যদি ইন্টারেস্ট শো করে এবং তাদের সেই প্রত্যেকটা জায়গা মিট করার মতো মতিলিটি রয়েছে সমস্যা যেটা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নোয়াখালী কুমিল্লা অঞ্চলকে অঞ্চলকেই দল দেবে না এই যে আজকে বললাম লিখে রাখেন দুইটা অঞ্চলকেই দল দেবে না তাহলে আপনারা এই ঘোষণাটা দিলেন কেন কি কারণে দেবে না সেই ব্যাপারটা কেউ বলে নাই মিঠু ভাই অস্পষ্ট ভাবে ক্লিয়ার করেছেন কেউ বুঝতে পারে নাই চালাক মানুষ সেটা হচ্ছে দেখেন মিঠু ভাই বলেছে কি গতকালকে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব আমি তার সমালোচনা করছি না তাকে টেকনিক্যাল পয়েন্ট অফ থেকে এভাবে আলোচনা করতে হবে চারটা ভেনুতে এবারে বিপিএল হবে সিলেট চিডং ক্যাপিটাল সিটি ঢাকা এর সাথে বরিশাল বা রাজশাহীর মধ্যে যে কোনো একটা অ্যাড হবে টোটাল নাম্বার অফ ভেনুস ইস ফোর আপনি যদি চারটা ভেনুতে বিপিএল করেন তার মানে আপনি চারটা ভেনুতে হোম এন্ড অ্যাওয়ে করবেন হোম এন্ড অ্যাওয়ে যদি করেন তার মানে এই চারটা ভেনু তো চারটা দলের হোম ভেনু হবে চারটা ভেনু যদি চারটা দলের হোম ভেনু হয় তাহলে ঢাকার দল অবশ্যই থাকবে চট্টগ্রামের দল অবশ্যই থাকবে সিলেটের দল আপনি না চাইলেও রাখতে হবে সিলেট আপনি খেলা দিবেন দল রাখবেন না রাজশাহীর কাউকে না কাউকে দিতে হবে চারটা ভেনুতে আপনি বিপিএল করবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারে নীতিগত ভাবে একটা সিদ্ধান্ত চলে গেছে বরিশালও হতে পারে বরিশালও ফোর্থ ভেনু হতে পারে রাজশাহী হইতে পারে আমি ধরে নিলাম রাজশাহী ঠিক আছে আপনি যদি চারটা ভেনুতে বিপিএল করেন তার মানে আপনি চারটা ফ্র্যাঞ্চাইজি রাজশাহী বরিশাল ঢাকা চট্টগ্রাম সিলেট আপনি আবার আপনিই বলছেন যে আপনি পাঁচটার বেশি দলকে নিয়ে বিপিএল করতে হয়তো পারবেন না ওপেন থাকবে সবার জন্য আপনি আসলে করবেন না আপনি বলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল কাউন্সিল কোনোভাবেই আপকামিং বিপিএল পাঁচ দলের বেশি নিয়ে করবে না যেটা মনে হচ্ছে চারটা হইতে পারে এরকম সম্ভাবনা রয়েছে যখন আপনি চারটা ভেনুতে বিপিএল আয়োজন করবেন ওই চারটা ভেনুর হোম টিম চারটা দল হয়ে যাবে আপনার অ্যাপ্রক্সিমেট ভেনু হিসেবে নোয়াখালী এবং কুমিল্লা নাই তাহলে তো নোয়াখালী এবং কুমিল্লা থেকে আপনি পিক করবেন সর্বোচ্চ একটা দল নাও করতে পারেন কেন চারটা দল যদি হয় রাজশাহী সিলেট ঢাকা চট্টগ্রাম এর সাথে রংপুর আছে না রংপুর তো থাকবেই পাঁচটা দল তো এখানে হয়ে গেল নোয়াখালীর জায়গা কোথায় কুমিল্লার জায়গা কোথায় কোন জায়গাটায় বলেন